শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো ভীষণ ভালো আছি। আসলে কোথাও ঘুরতে আসলে কোনো ভিডিও নেওয়া হয় না তেমন একটা, যদিও ভিডিও নেওয়া হয় কিন্তু এডিট করে আবার এটা আপলোড করা এটা ভীষণ অলসতার বিষয়। আর আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি দিদির আলু পুরি বানাইতেছে। আর আমার দিদি না অনেক ভালো ভালো টিফিন করতে পারে, মানে তৈরি করতে পারে। আর আজকে আলু পুরি করবে, আর আলু পুরির জন্য সব কিছু আগে রেডি করে রাখছে, এখন শুধু আমি বেলে দিব আর দিদি ভেজে নিবে। আর দিদির হাতের আলু পুরিগুলো অনেক অনেক মজা হয়েছে। এই যে এখন আলু পুরিগুলি হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর মানে কোথায়ও বেড়াতে আসলে খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজে নেই, তারপরও শরীর এত অলস হয়ে যায় কেন জানি না। এটা শুধু আমার ক্ষেত্রে হয় না, আপনাদের ক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শুধু আলু পুরি করে নাই, সাথে এখানে লুচি সুজিও করছে, কারণ মানে আলু পুরি খায় না, যার জন্য মানির জন্য লুচি আর সুজি করা হয়েছে। আর এই যে আমাদের এখন গরম গরম চাও চলে আসছে, এখন আমরা গরম গরম চা আর পুরি খাবো সবাই মিলে। এখানে কিন্তু আমরা অনেকজন আছি, কেউ ভিডিওতে আসতে চায় না, যার কারণে মানে কাউকে নেওয়া হয় নাই। আর দেখেন উচ্ছ্বাস পুরি খেয়ে কি বলতেছে, ও বলতেছে মামুনি অনেক মজা হয়েছে। তাহলে আজকের মতন বিদায়, টাটা, সবাই ভালো থাকবেন।